একটি বিশাল আগুনের ড্রাগন এক ব্যক্তিকে তুলে নিয়েছিল এবং যখন সে তার দিকে আগুন ছুটতে যাচ্ছিল তখন হঠাৎ তাকে মাটিতে ফেলে দিল এবং নিজেই ক্লান্ত হয়ে পড়ে গেল। পশু চিকিৎসক বুঝতে পারল যে আগুনের ড্রাগনটি অসুস্থতায় ভুগছে। জীবন রক্ষার নীতিতে বিশ্বাসী হয়ে সে আগুনের ড্রাগনটিকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। ড্রাগনের যত্ন নেওয়ার পর ব্যক্তি তাকে উল্টে দিল এবং শক্ত হাতে এক টুকরো রসুন ধরে তার শরীরে ঢুকিয়ে দিল। ড্রাগনটি বেশ সহযোগিতা করছিল, তাই সে আরো কিছু ওষুধ ঢালতে থাকলো। চিকিৎসার পর্ব চলতে থাকলো, কিন্তু হঠাৎ আগুনের ড্রাগনটি প্রতিরোধ শুরু করলো। তবে লোকেরা তাকে ধরে রাখলো। যখন ড্রাগনটি অন্যমনস্ক ছিল তখন ব্যক্তি তার পিছন থেকে কিছু একটা বের করতে শুরু করলো। আশ্চর্যের বিষয়, সে যা বের করলো তা ছিল সৈন্যদের ফেলে যাওয়া হেলমেট ও বর্ম। কিন্তু তখনই সে আরো বড় কিছু টেনে আনতে চাইলো, যা একা বের করা সম্ভব হচ্ছিল না। সে আবারও চেষ্টা করলো, কিন্তু তাও বের করা যাচ্ছিল না। এবার কাজটি শেষ করতে সে তার বিশেষ কৌশল ব্যবহার করার সিদ্ধান্ত নিল। এখন দেখার মতো একটা দৃশ্য অপেক্ষা করছিল।